নমস্কার সবাইকে, সিম্পল লাইফে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। স্কিপ না করে সাথে থাকার অনুরোধ রইল। তো দেখো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি তেল কইয়ের একটি জমজমাট মজাদার রেসিপি। তো সেই রেসিপিটির জন্য এখানে দেখো, প্রথমে আমি মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে মাছের গায়ে আমি লবণ, হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো ভালোভাবে মাখিয়ে কিছু সময়ের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তোমরা চেষ্টা করবে এই রান্নাটা সর্ষের তেলে করার। আর অফ ক্যামেরাতে আমি রান্নার সমস্ত কিছু প্রিপারেশন করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কুচি আর কয়েকটা কিশমিশ নিয়েছি। এই সাদা তেলে কিশমিশ পেঁয়াজগুলোকে ভেজে নেব। বলা যেতে পারে তেল কই রান্নার সবথেকে প্রধান স্টেপই হলো এটা। চাইলে কিশমিশটা আস্তে আস্তেই দিয়ে দেওয়া যায়, তবে সেক্ষেত্রে যারা কিশমিশ খেতে পছন্দ করে না তাদের কাছে অনেক সময় বিরক্তির কারণ হয়। তাই জন্য কিশমিশটা বেটে দিলে সবার জন্যই ভালো হয়। আর কিশমিশের টক মিষ্টির যে স্বাদটা সেটা মাছের মধ্যে খুব সুন্দরভাবেই ঢুকে যায়। আর এইদিকে দেখো আমি নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, আর নিয়েছি আদা বাটা, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো বাটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা। তো এইবারে দেখো মাছগুলো ভেজে নেওয়ার পালা। কড়াইতে তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ওইদিকে পেঁয়াজ আর কিশমিশটা ঠান্ডা হওয়ার পরে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। শিলনোড়াতে বেটে নিলে আরও বেশি ভালো হয়। তবে দেখো মাছটা কিন্তু আমি খুব সাবধানে গরম তেলে ছেড়ে দিচ্ছি। আর কই মাছে যেহেতু অনেক শক্ত কাটা থাকে সেজন্য কই মাছগুলো এভাবে মাঝখান থেকে হালকা হালকা করে কেচে নিয়েছি ছুরির সাহায্যে। মাছ বা যে কোনো কিছু ভাজার সময় প্রথমে আমি প্যানে দেওয়ার সময় এরকম ঢাকনা দিয়ে দিই, তাহলে চতুর্দিকে তেলটা ছিটে পড়ে না আর হাতেও তেল ছেটার সম্ভাবনা খুব কম থাকে। তো দেখো এখানে কিন্তু ঢাকনা তুলে দিয়েছি এবং মাছের একটা পাশ সম্পূর্ণভাবেই হয়ে গিয়েছে। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। একটু লাল লাল করেই মাছগুলো ভেজে নিতে হবে। আর ঢাকনা দিয়ে রাখার কারণে মাছটা কিন্তু এখনই খুব ভালোভাবেই কুকড হয়ে গিয়েছে। আর ঢাকনা দিয়ে যদি তোমরা এভাবে মাছ ভাজো সেক্ষেত্রে প্রথম দিকে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবে, তারপরে চুলার আঁচটা বাড়িয়ে দিবে, তাহলে কিন্তু মাছ থেকে একটু জল বেরোবে আর সেই জলে মাছটা কিন্তু অনেকটাই কুকড হয়ে যাবে। আর পরবর্তীতে আঁচটা বাড়িয়ে দিলে তখন আর মাছটা প্যানের গায়ে লেগে যাবে না। তো দেখতেই পেলে তোমরা মাছটা কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মাছটা এক এক করে তুলে নিচ্ছি।
মাছগুলো তুলে নেওয়ার পরে ওই প্যানেই আমি আর একটুখানি তেল দিয়ে দিলাম। নামে যেহেতু তেল কই, তেল তো দিতেই হবে। তো এরপরে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে জিরেটা হয়ে গেলে সেখানে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর দিয়ে দিলাম আদা বাটা। তো আদাটা একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিলাম দেখো তেজপাতা। তেজপাতাটা একটু পরেই দেবে, না হলে তেজপাতাটা পুড়ে যেতে পারে। তো আদাটা দেওয়ার পরে তেলে চতুর্দিক থেকে তেলগুলো কিভাবে ছিটে আসছে তার কারণ হলো আদাটা ফ্রোজেন করা ছিল, এর মধ্যে জল ছিল। তো এবারে আমি দেখো সব গুঁড়ো মশলাগুলো একসাথে দিয়ে দিয়েছি। এখানে খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেল অনেকটাই ছেড়ে দিচ্ছে। আর এইখানে আমি ওই যে পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশটা গ্রাইন্ড করে এনেছিলাম সেটা দিয়ে দিচ্ছি একটু একটু করে। এই পেঁয়াজ বেরেস্তা আর কিশমিশ বাটা এটা দেওয়ার কারণেই মাছের ঝোলের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো তোমরা চাইলে কিন্তু কিছু বেরেস্তা বাটা রেখে দিতে পারো, মাছের ঝোলটা নামানোর আগে ঝোলের উপরে দিয়ে দিতে পারো। তো আমি এখানে সবটাই কষানোর সময় দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হবে মশলা কষানো থেকে এই পেঁয়াজ বেরেস্তা বাটাটা দেওয়ার কারণে। তো দেখো মাছের মশলাগুলো আমি একটু ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি এবং আর একটুখানি জল দিয়ে আরও একটু সময় নিয়ে কষিয়ে নেব। একদম সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে এর মধ্যে আমি দেখো অল্প একটু জল দিয়ে দেব, কারণ আমার মাছটা কিন্তু আমি খুব ভালোভাবে ভেজেছি আর তেল কইতে খুব একটা ঝোল থাকে না, সেই জন্য আমি একটু অল্পই জলের পরিমাণ দিয়েছি। আর এবারে দেখো সব থেকে যে মেইন জিনিস রান্নার সেটা দিয়ে দিলাম, তা হলো লবণ। স্বাদ বুঝে লবণটা দিয়ে দিও, আর সামান্য একটু চিনি চাইলে তোমরা দিতে পারো। আর এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে ঝোলটা ঢেকে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবারে ঢাকনাটা সরিয়ে চুলার আঁচটা আমি কমিয়ে নিচ্ছি। আর এই পর্যায়েই কিন্তু আমি কই মাছগুলোকেও দিয়ে দেব।
দেখো মাছগুলো দিয়ে দেওয়ার পরে চুলার আঁচটা একদম কমিয়ে রেখে কিছু সময় মাছগুলো চুলায় রেখে এবারে উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে। খুব সাবধানে উল্টাতে হবে, কারণ এই পর্যায়ে কিন্তু মাছগুলো অনেকটাই নরম হয়ে আসবে, কারণ মাছের ভেতরে গ্রেভিটা অলরেডি ঢুকে গিয়েছে। কৈ মাছ যতভাবেই রান্না করা হোক না কেন আমার কাছে তেল কই সব থেকে বেশি ভালো লাগে। দেখো খুব সাবধানে মাছগুলো উল্টে দিয়েছি। তো এবারে আমি কিন্তু চুলার আঁচটা আর একটু বাড়িয়ে গরম মশলার গুঁড়ো আরও কিছুটা ছড়িয়ে দিয়ে দেব। গরম মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি মাছটা নামিয়ে নেব। তো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি, অনেক কষ্ট করেই ভিডিওগুলো তৈরি করি যাতে তোমাদের কাছে বেশ ভালো লাগে। তো তোমাদের কাছ থেকে সেরকম রেসপন্স পেলে ভিডিও করার জন্য উৎসাহ আরও বেড়ে যায়। আর হ্যাঁ, সবার কাছে হয়তো ভিডিওগুলো ভালো লাগছে না, আবার কারো কাছে হয়তো সামান্য হলেও ভালো লাগছে। যদি ভিডিওগুলো তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে তবে অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিও, যাতে সবাই দেখে নিতে পারে। আর হ্যাঁ, একটু লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়ে যেও, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। মাছটা নামিয়ে নিলাম। আমি জানি না তোমরা কালার কতটা কি সুন্দর দেখতে পারছো ক্যামেরাতে, কিন্তু মাছের কালারটা খুবই সুন্দর এসেছিল। আর বিদায় নিচ্ছি এখনই, টাটা।